ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে জামায়াত ও চরমোনাই পীরের ইসলামী আন্দোলনের মধ্যে আসন সমঝোতা এখন চূড়ান্ত পর্যায়ে। বাইরে ঐক্যের বার্তা, ভেতরে আস্থা সংকট, অসন্তোষ আর দর কষাকষি। প্রশ্ন একটাই, এই সমঝোতা কি শেষ পর্যন্ত টিকে থাকবে, নাকি ইসলামী রাজনীতিতে নতুন ভাঙনের সূচনা হতে যাচ্ছে? আপনি জানেন, ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন একটি বড় নির্বাচনী সমঝোতা গড়ে উঠেছে। প্রথমে আট দল, পরে যুক্ত হয় এলডিপি ও জাতীয় নাগরিক পার্টি। সব মিলিয়ে ঘোষিত হয় দশ দলীয় সমঝোতা, যা বাস্তবে এগারো দলে রূপ নেওয়ার পথে। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান এটিকে জোট নয়, বরং জোটের চেয়েও মজবুত সমঝোতা হিসাবে উপস্থাপন করেন। কিন্তু এই ঘোষণার পরপরই শুরু হয় মূল সংকট, আসন বন্টন। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই এই সমঝোতার গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়ার পর দেখা যায় তাদের প্রত্যাশা ও প্রাপ্তির মধ্যে বড় ধরনের ফারাক। দলটির দাবি, তারা একশো তেতাল্লিশটি আসনে কার্যকর প্রার্থী দিয়েছে, অথচ জামায়াত তাদের জন্য প্রস্তাব দিচ্ছে মাত্র একত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসন। এই প্রস্তাবকে ইসলামী আন্দোলনের শীর্ষ নেতারা ইনসাফ বিরোধী বলে আখ্যা দেন। এর ফলেই প্রকাশ্যে ক্ষোভ ঝরে পড়ে সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের বক্তব্যে, আর সামাজিক মাধ্যমে শুরু হয় পাল্টাপাল্টি প্রতিক্রিয়া। এই অসন্তোষ শুধু কেন্দ্রীয় পর্যায়ে সীমাবদ্ধ থাকেনি, তৃণমূল পর্যায় পর্যন্ত জামায়াত ও ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে আস্থাহীনতা তৈরি হয়েছে। অনেক আসনে দেখা যাচ্ছে সমঝোতার কথা থাকলেও একাধিক দলের প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। এতে স্থানীয় কর্মীদের মধ্যে বিভ্রান্তি ও অস্বস্তি তৈরি হয়েছে। জামায়াতের ভেতরেও প্রশ্ন উঠেছে, বৃহত্তর ঐক্যের নামে নিজেদের শক্ত অবস্থান দুর্বল করা ঠিক হবে কিনা। এই পরিস্থিতিতে সংঘাত নয়, বরং সমাধানের পথেই হাঁটতে চাচ্ছে দুই পক্ষ। জামায়াত ও ইসলামী আন্দোলনের শীর্ষ নেতারা আবারও আলোচনায় বসার উদ্যোগ নিয়েছেন। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের স্পষ্ট করে বলেন, এই মনকষাকষি স্বাভাবিক এবং বাস্তবতার নিরিখেই সমাধান হবে। ইসলামী আন্দোলনের পক্ষ থেকেও সুর নরম হয়েছে। তারা বলছে, মনোনয়নপত্র বাছাই শেষ হলে আসন সমঝোতা চূড়ান্ত করাই হবে সবচেয়ে যুক্তিসঙ্গত। এখানে বড় প্রশ্ন, এই সমঝোতা না হলে কার ক্ষতি বেশি? ইসলামী আন্দোলনের শীর্ষ নেতাদের মতে জামায়াতের ক্ষতিই হবে বেশি, কারণ ইসলামী ভোটব্যাংক ভাগ হয়ে গেলে লাভবান হবে অন্য রাজনৈতিক শক্তি। অন্যদিকে জামায়াত মনে করে, ইনসাফের প্রশ্নে সমাধান না হলে ঐক্য দীর্ঘস্থায়ী হবে না। সব মিলিয়ে স্পষ্ট, এই সমঝোতা এখন কেবল আসনের হিসাব নয়, এটি ভবিষ্যৎ ইসলামী রাজনীতির দিক নির্দেশনার প্রশ্ন।
আপনি দেখছেন, জামায়াত ও চরমোনাইয়ের এই দরকষাকষি কেবল একটি নির্বাচন নয়, এটি আস্থার পরীক্ষা, নেতৃত্বের পরিমাপ এবং ইসলামী রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণের লড়াই। মনোনয়নপত্র বাছাই শেষে আসন সমঝোতা চূড়ান্ত হলে বোঝা যাবে এই ঐক্য টিকে থাকবে নাকি ভাঙনের নতুন অধ্যায় শুরু হবে। দর্শক, আপনি কি মনে করেন? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের বিশ্লেষণ পেতে নবকলি স্টুডিওর সাথেই থাকুন। সচেতন সমাজ গড়ার পথে একসাথে হোক পথচলা।